একে তুলে নিয়ে চলুন তো, কত? 34 টাকা বেচতে পারো না, এখানে 27 টাকা। আবার সেই ফালতু কথা বলছে, 27 টাকা এখানে আলুর দাম হোলসেলে, সেটা তোমরা 35-34 টাকা বেচবে কেন? সব এই বাজারে একই আলু কেউ 30 বেচছে, কেউ 35 বেচছে।
এমনি 12 মাস সে বেচছে, কিন্তু আমরা বেশি না, আমরা 30। আমাদের মাল না থাকলে আমরা দোকান বন্ধ করে দিই।
আমাদের রিটেল আছে সব পাইকারি রেট, মানে কোথা থেকে মাল আনো?
কালকে আজকে শিয়ালদা থেকে, শিয়ালদায় আপনারা শিয়ালদায় মার্কেটের দাম আপ ডাউন হতে থাকে।
আপ ডাউন হচ্ছে না, শিয়ালদায় কে
হ্যাঁ, কালকে সকালবেলা,
80 টাকা ছিল। শোনো, আমাদের কাছে হোলসেলের রেট সব আছে।
আরে হোলসেলের রেট থাকতে পারে আপনার কাছে, কালকে সকালবেলা পুরো কালীবাবু বাজারে কারো কাছে লঙ্কা ছিল না।
হ্যাঁ, না 12 টাকা না, 10 টাকা হয়, 10 টাকা হয়, 8 টাকা হয়, 6 টাকাও হয়।
কেন কালকে মার্কেট মাল ঢোকেনি? মার্কেটে মালটা ঢুকবে তখন তো সেটা হবে।
তাই বলছি
হ্যাঁ, তো যখন দাম কমে তখন দাম পাবো।
যেরকম পেলে সেরকম তো বেচবো। কমপ্লেন আমাদের কাছে এসেছে, সেই জন্য আজকে আমরা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, টাস্ক ফোর্স এবং লোকাল পিএস, হাওড়া পিএসের সব অফিসাররা এখানে আমরা এসেছি। এসে যেটা দেখলাম, এই বাজারে এখন গেট প্রাইস হচ্ছে, মানে কোল্ড স্টোরেজ গেট প্রাইস হচ্ছে 25 টাকা, সেটা এখানে হোলসেলাররা বেচছে 27 টাকা, আর এখানে দোকানদার রিটেলাররা বেচছে 35 টাকা। আবার কেউ এখানে একজনকে দেখলাম 30 টাকাতেও বেচছে। এই যে এই পরিস্থিতি, এটা কিছুতেই হবে না। আমরা বলছি যে এগুলো করবেন না। মমতা ব্যানার্জি বারবার বলছেন যে এসব করা চলবে না, যেরম কিনবেন সেরম বেচুন, না হলে কিন্তু কড়া স্টেপ নিতে বাধ্য হবে প্রশাসন। এরপরে এখান থেকে দোকান থেকে তুলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে লক আপ করে দেবে, তখন কোর্ট ঘর করবে, ব্যবসা আর করতে হবে না। তা আমরা সেটা চাই না, চাই না বলেই বোঝাচ্ছি। এরপর যদি না শোনে তখন পুলিশে তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে ভেতরে। একই বাজারে কেউ বেচছে 30 টাকায় একই আলু, আর কেউ বেচছে 35 টাকায়। এ তো অরাজকতা, চলতে দেবো না আমরা। 1350 মানে হচ্ছে 27 টাকা, তাই তো? হ্যাঁ, ঠিক আছে, আপনার রেট তো 25 টাকা গেট প্রাইস, এখানে 27 টাকা, কিন্তু আপনার এখানে সব 35 টাকা করে বেচছে রিটেলে। হ্যাঁ, কাস্টমার বলছে এটা তো বিরাট অন্যায়। 27 টাকায় আলু কিনে 35 টাকায় বেচছে, মানে 8 টাকা করে 1 কিলো আলুতে প্রফিট করছে। এ কি?
হ্যাঁ হ্যাঁ, 28 টাকা না, 5 কিলো 28 টাকা না।
না না, ঠিক আছে, এরা একদম দেখুন একই সঙ্গে আমরা যেটা বলতে এসছি, শুনুন, আচ্ছা শুনুন, আমরা যেটা বলতে এসছি, এই বাজারে আজকের হোলসেল প্রাইস হচ্ছে 27 টাকা, এরা বেচছে 30 টাকা।
আমার দোকানে একটা বাচ্চা যদি আসে তাও আপনাকে ওই রেটেই 28 টাকায় 5 কিলো নিলে আমরা
এই বাজারেই অনেকে বিক্রি করছে 35 টাকা, 40 টাকা।
আমাদের কাছে বস্তা নিয়ে যদি কেউ নেয় তো 1350 টাকায় বিক্রি করে।
দেবু,
এই বেচবে মানে কি?
ওনাকে ঘুরিয়ে নেবি।
এই কত করে বেচছো আলু? কেন 35 টাকা বেচছো? একে তুলে নিয়ে চলুন তো, কত? 34 টাকা বেচতে পারো না, এখানে 27 টাকা। আবার সেই ফালতু কথা বলছে, 27 টাকা এখানে আলুর দাম হোলসেলে, সেটা তোমরা 35-34 টাকা বেচবে কেন? সব জায়গায় 30, 32, 31 নেমে এসছে।
সবাই।
পাইকারি তো আমরা 32 টাকাই দিচ্ছি, আমরা 32 টাকাই পাইকারি।
কে বলেছে? তোমরা 32 টাকা দেবে কেন? এই তো পাশে বিক্রি করছে 27 টাকা, সেটা পাশ থেকে এনে এখানে 35 টাকা গলা কাটা লোকে কাস্টমারে।
ওর মুখটা নেই না তোমার।
হাওড়া পিএসের কে আছেন অফিসার? আপনি আপনি চেস করুন তো, এই নাম ঠিকানা নিন। এই কি নাম তোমার? প্রদীপ ভৌমিক। নিন তো নাম্বার বলো।
আপনার নাম তো প্রদীপ ভৌমিক?
ফোন নাম্বার, ফোন নাম্বার, আলু ব্যবসায়ীর ফোন নাম্বার নিন এই বাজারে, আর এর নাম্বার নিন।
কার নাম? আপনার নাম তো? এক সেকেন্ড।
ও দু চার থেকে না ঢোকালে হবে না।
প্রদীপ ভৌমিক, বাবার নাম?
এখন
হ্যাঁ,
কোর্ট ঘর করলে আপনি ঠান্ডা হয়ে যাবেন।
বাড়ি কোথায়? আপনি কতদিন যাবত এখানে দোকানদারি করছেন?
পাশ থেকে কিনছে 27 টাকা, পাশে বেচছে 35 টাকা।
ও দাদা, ও দাদা, আপনি এদিকে।
কাকা সরে সরে। 38 বছর, 30 বছর।
আপনার যা বলার আপনি ওখানে বলুন।
আপনি সরে আসুন, আপনি একটু সরে আসুন।
কত নিচ্ছে? তো আপনি দাম কত করে নিচ্ছেন পার কেজি আলুতে খুচরো?
জ্যোতির কথা বলছি আমরা, চন্দ্রমুখী না, চন্দ্রমুখীরও দাম বেশি, চন্দ্রমুখীটাই 35 টাকা, চন্দ্রমুখীটাই 35 টাকা হওয়া উচিত।
হ্যাঁ, আমি চন্দ্রমুখীর কথা বলছি। তাহলে এখন 37। যান যান যান, চন্দ্রমুখী 40 বলছে।
এক কেজি আলুতে 5 টাকা, 7 টাকা, 8 টাকা ডিফারেন্স হচ্ছে।